নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, অটোতে উঠে পড়েছি আজকে সোমবার গড়িয়া পাখির হাটে যাওয়ার জন্যে। আর আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। চলুন আগে গড়িয়া পাখির হাটে গিয়ে উপস্থিত হই। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে চলে আসলাম। চলুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখে নেওয়া যাক। তো আজকে হাটে মোটামুটি বেশ ভালোই পাখি এসছে, আর প্রচণ্ড গরমের কারণে কিন্তু হাটে। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1800 টাকা জোড়া লুটিনো ককটেল। বন্ধুরা, লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন 1800 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা ফ্রন্ট ককটেল এবং পার্ল ককটেল দেখতে পাচ্ছেন। তো এখানে ফ্রন্ট ককটেল আপনারা পেয়ে যাবেন, কালো ককটেল, ফ্রন্ট ককটেল পেয়ে যাবেন মাত্র 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 280 থেকে 320 টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 280 থেকে 320-র মধ্যে বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। সবগুলো অ্যাডাল্ট পাখি আছে এখানে। রেডি পাখিগুলো নিতে হলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আপনাদের আসতে হবে। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন 1800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে। ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন মাত্র 2400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন, তবে নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। এখানে পাইনঅ্যাপেল কনুর সিঙ্গেল পিস আছে, আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল পিস 1500 টাকা। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক পিস প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস ককটেলটা আপনারা পেয়ে যাবেন 2800 টাকায়। এবং এখানে ফ্রন্ট ককটেল দেখতে পাচ্ছেন এক ঝাঁক, ফ্রন্ট ককটেল পেয়ে যাবেন আপনারা 1400 থেকে 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
প্রচণ্ড গরম বন্ধুরা, বাইরে বার হওয়াই যায় না। তো এই গরমের মধ্যে দিয়ে আপনাদের জন্য গড়িয়া পাখির হাটে আসা। আপনারা প্রত্যেকবারে ভিডিও দেখছেন কিন্তু স্কিপ করে বার হয়ে যাচ্ছেন, ভিডিওটা সাবস্ক্রাইব করছেন না। তো আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। প্রত্যেক সপ্তাহে হাটের ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। এখানে লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, আপনারা লুটিনো অফলাইন পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। লুটিনো অফলাইন 1600 টাকা জোড়া। এছাড়া রোজি আছে, রোজি লাভবার্ড পেয়ে যাবেন 800 টাকা জোড়া। ফিশার লাভবার্ড আছে 900 টাকা জোড়া। এছাড়া আপনারা লাভবার্ড পেয়ে যাবেন blue mask, cobalt mask, violet mask 1600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মোটামুটি সবগুলোই রেডি পাখি আছে। আর পাখির কালার এবং পাখির সাইজ তো আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন, খুবই ভালো হেলদি পাখি। তো এখানে এক ঝাঁক ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, এক্সোটিক ফিঞ্চ। এখানে ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন মাত্র 2500 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন 700 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1400 টাকা জোড়া এবং ব্লু গোল্ডেন সিঙ্গেল পিস পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখছেন। এখানে বদ্রি 320 থেকে 350 টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিছু স্প্যাঙ্গেল পাখি আছে, স্প্যাঙ্গেল বদ্রি যারা নিতে চান তারা এখান থেকে স্প্যাঙ্গেল বদ্রি নিয়ে যেতে পারেন। খুবই অ্যাক্টিভ এবং হেলদি পাখি দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, তারা গড়িয়া পাখির হাটে এসে পাখি নিয়ে যেতে পারেন। এখানে ঝুঁটি বদ্রি পেয়ে যাবেন। ঝুঁটি বদ্রি আপনারা আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 600 টাকা জোড়া। ঝুঁটি বদ্রি মাত্র 600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এখানে পার্ল ককটেল দেখতে পাচ্ছেন 2000 টাকা জোড়া। কালো ককটেল পেয়ে যাবেন 1500 টাকা জোড়া। পার্ল ককটেল 2000 টাকা জোড়া, কালো ককটেল 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে কোন পাখির কী দাম যাচ্ছে দেখতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককটেল আপনারা 1800 টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল মাত্র 1800 টাকা জোড়া। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা 2200 টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুর 3200 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে, ডিএনএ পেপার করা নেই কোনো পাখিরই। ডিএনএ পেপার ছাড়া আপনারা ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর পেয়ে যাবেন। প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন 6500 টাকা জোড়া। প্যাচলেস ককটেল 6500 টাকা জোড়া। এখানে কালো ককটেল আছে, কালো ককটেল আপনারা পেয়ে যাবেন 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়ায় কালো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মোটামুটি পাখি রেডিই আছে। কালো জাভা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র 300 টাকা জোড়া। কালো জাভা মাত্র 300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো জাভা মাত্র 300 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিতে পারবেন। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, লং টেল ফিঞ্চ 800 টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং গোল্ডেন ফিঞ্চ আছে, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে এবং অ্যাক্টিভ হেলদি পাখি দেখতেই পাচ্ছেন, খুবই ছটফটে পাখি, আসলে পছন্দ হয়ে যাবে। যারা গোল্ডেন ফিঞ্চ পছন্দ করেন তারা এসে নিয়ে যেতে পারেন। এবার এখানে লং টেল ফিঞ্চ এবং সঙ্গে ডায়মন্ড ফায়ারটেল দেখতে পাচ্ছেন। লং টেল ফিঞ্চ আপনারা 700 থেকে 800 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। ডায়মন্ড ফায়ারটেল 2500 টাকা জোড়া এবং এক পিস সিঙ্গেল আছে, সিলভার, সিলভার নয় ফ্রন্ট কালারের। তো ফ্রন্ট কালার সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাবেন 1400 টাকা। সিঙ্গেল পিস 1400 টাকায় পেয়ে যাবেন ফ্রন্ট কালারের। এবারে স্টার ফিঞ্চ এবং সঙ্গে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। স্টার ফিঞ্চ পেয়ে যাবেন 1600 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো ফেসের স্টার ফিঞ্চগুলো খুবই সুন্দর দেখতে হয়, দেখতেই পাচ্ছেন ভিডিওতে কত সুন্দর দেখতে লাগছে। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে। এই ধরনের পাখি আপনারা বাড়ি নিয়ে গেলে খুব ভালো ডিম বাচ্চা করে, তো আপনারা এসে এই ধরনের পাখি নিয়ে যেতে পারেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র 230 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ মাত্র 230 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ফিশার লাভবার্ড, লুটিনো ফিশার একদম জলের দামে বিক্রি হলো। তো আজকে গড়িয়া পাখির হাটে ফিশার লাভবার্ড, লুটিনো ফিশার আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, মাত্র 2000 টাকা জোড়ায় আপনারা লুটিনো ফিশারগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ফিশার মাত্র 2000 টাকা জোড়া, অবিশ্বাস্য দামে বিক্রি হচ্ছে লুটিনো ফিশার মাত্র 2000 টাকা জোড়া। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ 230 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 230 টাকা জোড়া। সাদা জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে বন্ধুরা ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন মাত্র 2500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। সঙ্গে স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া। এখান থেকে বন্ধুরা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে এলে। বন্ধুরা, আজকে হাটে মাস্ক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। মাস্ক ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা জোড়া। মাস্ক ফিঞ্চ 2500 টাকা জোড়া। খুবই রেয়ার পাখি, গড়িয়া পাখির হাটে খুবই কম আসে। তো মাস্ক ফিঞ্চ আপনারা যারা পছন্দ করেন ছোট পাখি, তারা মাস্ক ফিঞ্চ নিয়ে যেতে পারেন। মাত্র 2500 টাকা জোড়ায় মাস্ক ফিঞ্চগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে, দেখুন ঠোঁটগুলো কি সুন্দর হলুদ হলুদ রঙের একদম। তো এই মাস্ক ফিঞ্চ আপনারা পছন্দ যারা করেন অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারেন। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 700 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 700 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লং টেল ফিঞ্চ মাত্র 700 টাকা জোড়া। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাবেন 130 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে পাইনাপেল কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 4000 টাকা জোড়া। পাইনাপেল কনুর 4000 টাকা জোড়া। আপনারা ডিএনএ পেপার সমেত এই পাখির জোড়াটা পেয়ে যাবেন মাত্র 4000 টাকা। খুবই অ্যাক্টিভ এবং হেলদি পাখি পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। পাইনাপেল কনুর মাত্র 4000 টাকা জোড়া। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। তবে লাভবার্ড শুরু এখানে 800 টাকা থেকে এবং একদম সর্বোচ্চ লাভবার্ডের দাম আছে মাত্র 1700 টাকা জোড়া। 800 টাকা থেকে 1700 টাকা জোড়ার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 800 টাকা থেকে শুরু করে আর 1700 টাকা পর্যন্ত লাভবার্ডের জোড়া আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। তো গরমের জন্য এখন হাট 8টা পর্যন্ত হয়। আপনারা যারা কাছাকাছি বাড়ি আছে তারা একটু সন্ধেবেলা আসতে পারেন। তো এবারে যে লুটিনো লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, আজকে গড়িয়া পাখির হাটে লুটিনো লাভবার্ড মাত্র 700 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড মাত্র 700 টাকা জোড়া। সঙ্গে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এটা ঝুঁটি বদ্রি আছে। তো এটার জোড়া আপনারা পেয়ে যাবেন 700 টাকায়। 700 টাকা জোড়ায় এই ঝুঁটি বদ্রির জোড়াটা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ঝুঁটি বদ্রি 700 টাকা জোড়া।
এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক lutino opaline lovebird, lutino opaline lovebird, orange হেডের পাখি খুবই সুন্দর দেখতে হয়। অরেঞ্জ হেড লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 1700 টাকা জোড়া। আর লুটিনো রেড হেড অফলাইন আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। অর্ডিনারি লুটিনো যে লাভবার্ডগুলো আছে, লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 1300 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি আপনারা 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে। এবারে বন্ধুরা এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে পার্ল ককটেল আপনারা 2000 টাকা জোড়ায় পেয়ে যাবেন, লুটিনো ককটেল 1800 টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং ফ্রন্ট এবং কালো ককটেল পেয়ে যাবেন 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এখন হাট একটু দেরি করে শেষ হচ্ছে, 8টা 8:30 পর্যন্ত হাটের লোকজন থাকে, সেলাররা থাকে। আপনারা যারা পাখি নিতে আসবেন একটু রাত থেকেও আসতে পারেন। তো এবারে সাদা জাবা দেখতে পাচ্ছেন, রেড আই সাদা জাবা মাত্র 600 টাকা জোড়া। রেড আই সাদা জাবা মাত্র 600 টাকা জোড়া। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, লং টেল ফিঞ্চ এখানে 700 থেকে 800 টাকা জোড়ার মধ্যে লং টেল ফিঞ্চগুলো পেয়ে যাবেন। জেব্রা ফিঞ্চ সিঙ্গেল পিস আছে, সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাবেন 125 টাকা। এবারে লুটিনো ফিশার দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো ফিশার আপনারা পেয়ে যাবেন মাত্র 2200 টাকা জোড়া। লুটিনো ফিশার মাত্র 2200 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।